আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাকা, আর এই দুই ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন দুইটা চিপস। এদের সাথে মজার একটা গেম খেলবো। এরা দুজনের মধ্যে যা আগে চিপসটা খেতে পারবে তা আমার টোকেন বক্স থেকে একটা টোকেন পাবে। টোকেনে যত টাকা পুরস্কার পাবে আমি কিন্তু তাদেরকে তত টাকা দিয়ে দেবো। তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আমি এক দুই তিন বলার সাথে তোমরা এটা খুলে খেতে শুরু করবে, আর একটা করে চিপস খাবা একসাথে, একদম সব মুখের মধ্যে দেওয়া যাবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওয়ান টু থ্রি, তোমাদের সময় স্টার্ট। খাওয়া শুরু করো। হ্যাঁ, একটা করে। দেখতে পাচ্ছেন দুই ভাই কিন্তু খুব সুন্দর করে একটা একটা করে চিপস খাচ্ছে। আর আপনারা যদি আমার সাথে এরকম গেম খেলতে চান, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, কারণ আমিও চলে যাবো আপনাদের এখানে নতুন গেম নিয়ে, ঠিক আছে? এত ধীরে খাচ্ছে কেন? জোরে খাও। যা আগে শেষ করতে পারবে তাই কিন্তু গিফট পেয়ে যাবে, যা আগে শেষ করতে পারবে তাই পেয়ে যাবে গিফট, ঠিক আছে? তোমাদের জন্য টোকেন বক্সের টোকেন কিন্তু খালি ঝোঁকিচ্ছে। টাকার দিকে তাকাও আর চিপস খাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব কিন্তু মজা করে চিপস খাচ্ছে। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার সাথে যদি গেম খেলতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদের এরিয়ার লোকেশনটা দিয়ে যাবেন, যাতে আমি খুব সহজে আপনাদের এলাকায় পৌঁছাতে পারি। তোমরা যে খাওয়াতে এত দুর্বল তা আমার জানা ছিল না। এত ধীরে ধীরে কেউ চিপস খায়, চিপস একটু করে মুখের মধ্যে দিয়ে করে খেয়ে নেবে। খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। এত ধীরে ধীরে কেউ চিপস খায় আমার জানা ছিল না। ইমনের কিন্তু শেষ পায় বন্ধুরা, ইমনের কিন্তু চিপস খাওয়া শেষ, ইমন কিন্তু উইন। সো ইমন এখন আমার টোকেন বক্স থেকে একটা টোকেন তুলবে, টোকেনে যত টাকা গিফট পাবে তাকে কিন্তু তত টাকা আমি দিয়ে দেবো। ইমন, তুমি টোকেন তোলার জন্য রেডি?
রেডি।
তুমি আমার টোকেন বক্স থেকে একটা টোকেন তুলো, এত দেখা দেখি করা যাবে না, একটা তুলে নাও। একটা কয় টাকা আছে? বিশ টাকা। পিছিয়ে যাও, পিছিয়ে যাও। ইমন পেয়ে গেছে কিন্তু বিশ টাকা। বন্ধুরা তোমার টোকেন নাও আর তোমার পুরস্কার। তুমি কি আমার সাথে গেম খেলে খুশি?
খুশি।
খুশি না? তো তুমি তো হেরে গেলে।
হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন।